NCP জাস্ট আওয়ামী লীগের রাজনীতিটা কপি করার চেষ্টা করছে, ডুপ্লিকেট করার চেষ্টা করছে। আপনি কি মনে করছেন যে NCP র লোকজন দুর্নীতি করবে, অনিয়ম করবে আর বিএনপি ফেরেশতা হয়ে যাবে? এইভাবে তো হয় না। বিএনপির কথায় যদি আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না পারেন, বিএনপি এতই বড় শক্তিশালী হয়ে যায়, এতই প্রভাবশালী হয়ে যায় সরকারের ভিতর, তাহলে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে সেটা দিচ্ছেন না কেন? দুর্নীতি বা যে বিষয়টা নিয়ে আপনি বললেন যে NCP র নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে, এটা খুবই দুঃখজনক, হতাশাজনক এবং অগ্রহণযোগ্য। কারণ আমরা জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান যেটাই বলি, জুলাই আগস্টের যে স্পিরিট, এটা কিন্তু ওনারাই বারবার বলেছেন যে, দেখবেন NCP র নেতারা বলে থাকেন, নির্বাচনের প্রসঙ্গ আসলে বলেন যে এক দলকে হটিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার জন্য জুলাই আন্দোলন হয়নি। তার মানে ওনারা বলতে চান যে একটা গুণগত রাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক পরিবর্তনের জন্যই জুলাই আগস্টে এই রাজনৈতিক যে মুভমেন্ট বা পলিটিক্যাল মুভমেন্টটা সংগঠিত হয়েছে এবং এর মাধ্যমে তারা রাষ্ট্রের খুল নলচে বদলে দিতে চান রীতিমতো একদম সংস্কারের কথা টথা বলে। কিন্তু এত সব কথাবার্তা বলার পর যদি ওনারা সেই পুরনো বন্দোবস্তেই চলে যান, দুর্নীতির বন্দোবস্তেই চলে যান, যে এপিএসরা শত শত, আমরা দেখেছি আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের এপিএসরা শত শত কোটি টাকা কামাচ্ছে, ইনকাম করছে, এবং তাদের এপিএসরাও যদি একইভাবে একই কায়দায় দুর্নীতি করেন বা এদের নেতাদের বিরুদ্ধে একই কায়দায় একই অভিযোগ আসে, তাহলে সেটা তো খুবই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। এবং এই কারণেই দেখবেন যে NCP র নেতাকর্মীদের প্রতি আগের যে একটা জনজোয়ার ছিল, যে তারা ডাক দিত রাজুতে আয়, এবং শত শত ছেলে পেলে রাজুতে গিয়ে উপস্থিত হতো, এখন কিন্তু আর ওইরকম জনসমাবেশ হচ্ছে না। আপনি দেখেন পয়লা বৈশাখে তারা একটা মিটিং করেছে, মঞ্চে মানুষ বেশি ছিল সামনে দর্শকের চাইতে, উপস্থিত জনতার চাইতে। এটা আমরা একটু বাংলাদেশে কিছু বামপন্থী দলগুলাতে দেখি যে বিশাল বড় বড় তারা মঞ্চ বানায়, মঞ্চ অনেক বক্তা কিন্তু শ্রোতা কম। আর তাদের অবস্থা ওইরকম হয়েছে। ওই অনুষ্ঠানে ফটোগ্রাফার, ফটো জার্নালিস্ট, টেলিভিশনের ক্যামেরাম্যানরাই বেশি ছিল তাদের নেতাকর্মীদের চাইতে। এটা কেন হয়েছে? কারণটা হচ্ছে কি, কারণ তারা রাজনৈতিক বা গুণগত পরিবর্তনের কথা বললেও তাদের আসলে কোনো, তারা কথা বেশি বলছেন। আমি বলবো যে এই NCP র নেতা সহ, নেতা থেকে শুরু করে তাদের যে বুদ্ধিবৃত্তিক জায়গাগুলো যারা দেখছেন, ইন্টেলেকচুয়াল জিনিসগুলি নিয়ে যারা ভাবছেন, পুরো একদম একটা পুরো কোহর্ট বা পুরো গোষ্ঠী কথা বেশি বলছে কাজের চাইতে। কেন? দেখবেন এই দলের কিন্তু এখনো পর্যন্ত একটা রাজনৈতিক কর্মসূচি বা ফাইন্যান্সিয়াল প্যাকেজ বা দার্শনিক যে জায়গা, ধরেন এটা আমি আপনার অনুষ্ঠানে আগেও বলেছি যে মুসলিম লীগ আমাদের এখানে গঠিত হয়েছিল একটা মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে।
তার বিপরীতে আওয়ামী লীগ নিয়ে আসলো বাঙালি জাতীয়তাবাদ। আবার তারপরে ৭১-এর পরে জাসদ আসলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র নিয়ে। এরপরে বিএনপি আসলো বাংলাদেশি জাতীয়তাবাদ। তো রাজনৈতিক দলগুলোর তো একটা স্লোগান থাকে, তারা কি চায়? তারা তো একটা একটা ফিলোসফি, পলিটিক্যাল ফিলোসফি বা কর্মসূচি নিয়ে জনগণের সামনে যাবে। খালি নতুন বন্দোবস্ত চাই, নতুন বন্দোবস্ত চাই, সেই নতুন বন্দোবস্তটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? নতুন বন্দোবস্তের রাজনৈতিক জায়গাটা, ব্যাখ্যাটা কি? নতুন বন্দোবস্তের দার্শনিক ব্যাখ্যাটা কি? হ্যাঁ, সেটা কিন্তু তারা উপস্থিত করতে পারেন নাই। তারা এই কথার কথা নতুন বন্দোবস্তের কথা বলে ৩০০ গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কেউ বন্দর দখল করছেন, কেউ গত সরকারের আমলে যারা যেসব ব্যবসায়ীরা আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার পদলেহন করেছেন তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন। এই যে এরকম একটা অবস্থা, সেই জায়গায় আমি মনে করি যে আপনি যেটা বললেন তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলা উঠেছে, আমি মনে করছি যে তারা সেই কি বলবো, পুরনো জুতোতেই পা গলিয়ে রাজনীতি করতে চাচ্ছেন, যে কারণে তারা গ্রহণযোগ্য রাজনৈতিক দল হিসেবে আর দাঁড়াতে পারছেন না। মানে মানে তৈরি হওয়ার আগেই তারা অকাল প্রয়াণের পথে এগিয়ে যাচ্ছেন বলে আমি মনে করছি। এটা খুব দুঃখজনক এবং হতাশাজনক, কারণ আমরা যারা মনে করি যে জুলাই আগস্টের পরে আসলে বাংলাদেশে আর আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না বা ফিরতে দেওয়া উচিত হবে না, তারা খুব করে চেয়েছিলাম, আশা করেছিলাম যে এই দলটা একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে দাঁড়িয়ে যাক।
হুম। হুম।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা চাইলেই তো আর হবে না, তারা তো নিজেরাই চাচ্ছেন না দাঁড়াতে। এখন কেউ যদি দাঁড়াতে না চায় শক্ত পায়ের উপর ভিত্তি করে, আপনি আমি চাইলে তো আর শত বলেও তো তাদেরকে আমরা দাঁড়াতে পারবো না। এটা একটা বিষয় দুঃখজনক খুব ঘটনা হয়ে থাকলো, কারণ এই মুহূর্তে একটা স্বচ্ছ আপনার হচ্ছে শক্তিশালী নতুন বন্দোবস্তের রাজনৈতিক দলের খুব প্রয়োজন ছিল। কারণ আমরা যদি ওই রকম একটা কাঙ্ক্ষিত মানের রাজনৈতিক দলকে এই মুহূর্তে পেতাম, আমাদের এখানে যে বিদ্যমান অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু এক ধরনের চাপে পড়ে যেতেন, সংশোধন, তারা নিজেরা সংশোধিত হতেন, আত্মশুদ্ধির পথে এগিয়ে যেতেন। কারণ যখন একটা দল যখন একটু ভালো আচরণ করবে, দুর্নীতি মুক্ত থাকবে, স্বচ্ছ রাজনীতি করবে, কথার কথা রাজনীতি করবে না, বাকোয়াজি করবে না, তখন অন্য দলগুলোর জন্য কিন্তু সেটা একটা অ্যালার্মিং একটা পরিস্থিতি তৈরি করবে এবং তারা কিন্তু একটা বাধ্য হবে নিজেদেরকে পরিবর্তন করতে। কিন্তু সেই যে আমাদের দুঃখজনক হলেও সত্য যে আমরা ধরেন আমরা স্বাধীন হয়েছি ৭১ সালে, কিন্তু আমরা কিন্তু ৭১ সালের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে পারিনি, এটা স্বীকার করতে হবে। এই বাকশাল টাকশাল করে ৭৩-এ ভোট ডাকাতি করে, রক্ষী বাহিনী করে, রক্ষী বাহিনী দিয়ে মানুষ নির্বিচারে হত্যা করে, নির্যাতন করে, দমন করে, আমরা কিন্তু রাষ্ট্র যখন বাংলাদেশ শুরু করেছিল সেই মুহূর্তেই কিন্তু আমরা হোঁচট খেয়েছি।
হুম।
আমরা এই আওয়ামী লীগ বাংলাদেশে কিন্তু যত বাজে কাজকর্ম আছে ধরেন আজে বাজে কাজকর্ম আছে, সব আওয়ামী লীগের হাত ধরে শুরু হয়েছে ৭১-এর পরে। সেইটার আমরা কিন্তু কুফল কিন্তু এখনো ভোগ করছি। সেই যে রাষ্ট্র হিসেবে যে আমরা গড়ে তুলতে পারিনি, সেটা আমরা এখনো ভোগ করছি। তো আমরা মনে করেছিলাম যে ২৪-এর পরে আমাদের একটা সুযোগ এসেছে নতুন করে গড়ে তোলার। সেটা আমার মনে হচ্ছে যে এই দায়ভারটা এবার NCP কে নিতে হবে। তাদের কারণে কিন্তু আমরা এই সুযোগটি হারাতে যাচ্ছি, কারণ তারা যেহেতু নেতৃত্ব দিয়েছে, এই আমি যেহেতু আমি আওয়ামী লীগের কথা বললাম, ৭১ সালে রাজনৈতিকভাবে তো আওয়ামী লীগ দাবি করে যে তারা স্বাধীনতা যুদ্ধের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যদিও সারা দেশের মানুষ সেখানে যুদ্ধ করে।
হুম। NCP কে নিতে হবে কেন? NCP তো চায় তারা ব্যান্ড হোক। NCP তো বলছে, আজকেও দেখলাম সারজিস আলম বলেছে যে যখন NCP বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তখন সরকার পশ্চিমাদের দোহাই দিয়ে কথা বলে। হ্যাঁ, তো তারাও তো চায়।
হুম।
আবার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপারেও মোটামুটি একটা নেতৃত্ব চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আজকেও পত্রিকাতে দেখা গেছে। আওয়ামী লীগের ফিরে আসার বিষয়টিকে কতটুকু সম্ভব বলে মনে করেন?
এই মুহূর্তে আওয়ামী লীগের ফিরে আসা কতটুকু সম্ভব বলে আমার কাছে মনে হয় একটু কঠিন, দুরূহ একটা বিষয় আওয়ামী লীগের জন্য ফিরে আসা। কারণ আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে? এখন কি শেখ হাসিনা দেশে এসে রাজনীতি শুরু করবে? শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তাদের যে পুরনো সেট আপ, তারা তো দেশে এসে রাজনীতি করতে পারবে না। কারণ তারা দেশে আসলে তো তাদের বিচারের মুখোমুখি হবে তারা গণহত্যার দায়ে। এখন তারা তো আর দেশে আসতে পারবে না। তাহলে যে শুদ্ধ বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, সেই আওয়ামী লীগকে কি আবার এই শেখ হাসিনার পরিবার, শেখ পরিবার মেনে নিবে? মানবে না তো। আমার কাছে মনে হচ্ছে যে যেই জিনিসটা আওয়ামী লীগ ৭১-এর পরে জামাতকে নিয়ে রাজনীতি করেছে, যে জামাত স্বাধীনতা বিরোধী, জামাত অমুক, জামাত তমুক, জামাত যুদ্ধ অপরাধ করেছে বলে কিন্তু জামাতের বিচার করে নেই তারা।
হুম।
ধরেন ২০১৩ সালে তাদের নেতাদের ফাঁসি দিয়েছে, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগ কিন্তু জামাতে ইসলামীর বিচারও করে নাই, জিনিসটার সমাধানও করে নাই, জিনিসটা ঝোলাই রাখছে তারা, এবং এটা নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করেছে।
হুম।
একইভাবে আমার কাছে মনে হচ্ছে এখন এই NCP বলেন বা সরকার বলেন, এরা আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চাচ্ছে। এরা দেখবেন যে বৃহত্তর ঐক্যের ডাক দেয়। ৫ই আগস্টের পরে কিন্তু রাজনৈতিক যে কাদা ছোড়াছুড়ি, যেই জিনিসটা আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বক্তৃতা দিতে গেলে ধরেন বিএনপি কোণঠাসা, বিএনপি রাজনীতির মাঠে নাই, বিএনপি বালুর ট্রাক সরাতে পারে না, নানাভাবেই তো এই জামাতের লোকজন, NCP র লোকজন এখন বিএনপিকে ট্রল করে। তো সেই জায়গায় আপনি দেখবেন যে বিএনপি রাজনীতিতে ছিল না, ফাইন, কিন্তু আওয়ামী লীগের নেতাদের কথাবার্তায় কিন্তু বিএনপি ছিল। এই হাসান মাহমুদ যে পালাই গেছে বিদেশে, এই বিয়ে খেয়ে বেড়ায় এখন, হ্যাঁ, মানে চুরির টাকা দিয়ে, বা যে ওবায়দুল কাদের বা আরো যারা আছে, এদেরকে দেখবেন এরা সারাদিনই বিএনপির কথা বলতো, খালেদা জিয়ার কথা বলতো, তারেক রহমানের কথা বলতো, নানা ধরনের আজে বাজে কথাবার্তা, কুৎসিত কথাবার্তা, হেন কোনো কথা নাই। তারা তো জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা হিসাবে মানতো না।
হুম।
একই অবস্থা আমরা দেখলাম এই ৫ই আগস্টের পরে NCP এবং জামাতে ইসলামের উপর।
ঠিক।
এরা সারাদিনই বিএনপির সমালোচনা করছে, সারাদিনই বিএনপির গালমন্দ করছে, বিএনপির নানা ধরনের ট্রল করছে, মিথ্যা তথ্য, এবং যেই ভাষায় আওয়ামী লীগ সমালোচনা করতো বিএনপির, এই যে হাওয়া ভবনের দুর্নীতি 10%, খাম্বা, এই একই ভাষায় দেখবেন আপনার NCP এবং জামাত ইসলামের লোকজন, শিবিরের লোকজন এখন বিএনপিকে আপনার সমালোচনা করে। বিএনপি যে আপনার একদম অন্যায় অনিয়ম করছে না তা না, তাদেরও লোকজন ধরেন চাঁদাবাজিতে লিপ্ত আছে, দখল করছে। বিএনপি তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এই পর্যন্ত ৩,৫০০ ৪,০০০ মানুষের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়েছে।
হুম।
এই জিনিসটা তাদের জন্য আরো ভালো হতো, যে আমি যেটা বললাম একটু আগে, যে এই NCP যদি নিজেরা একটা পরিশুদ্ধ দল হিসেবে দাঁড়াতে পারতো, তাহলে বিএনপির উপর একটা বড় ধরনের চাপ থাকতো।
হুম। হুম।
কিন্তু এখন আপনার বিএনপির উপরে তো কোনো চাপ নাই, এই NCP র লোকজনই তো আপনার দখল করতেছে, আপনার দুর্নীতি করছে, নানা ধরনের তদবির বাণিজ্য করছে।
হুম।
এই বই থেকে ৪০০ কোটি টাকা নাকি তারা হাতিয়ে নিয়েছে বই প্রকাশ থেকে।
হুম।
তো এই এরকম কাজ করলে আপনি বিএনপির লোকজন কি, আপনি কি মনে করছেন যে NCP র লোকজন দুর্নীতি করবে, অনিয়ম করবে আর বিএনপি ফেরেশতা হয়ে যাবে? এইভাবে তো হয় না। তো যেই আলাপটা করছিলাম আমরা, যে এই যে কাদা ছুড়াছুড়ির যে রাজনীতি ৫ই আগস্টের পরে NCP এবং জামাত শুরু করেছে, এর ফাঁকে ফাঁকে তারা ভয় দেখাচ্ছে আবার আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগকে ঠেকাইতে হইলে তাহলে বৃহত্তর ঐক্য করতে হবে।
হুম।
ভাই ঐক্য দরকারের কেন? আপনি বললেন যে সার্জিস আলম পশ্চিমাদের ভয় দেখায়, আপনারা তো সরকারে আছেন দুইজন উপদেষ্টা, আপনারা চলে আসেন তাহলে, সরকার থেকে বের হয়ে আসেন।
হুম।
আপনারা সরকারের উপর চাপ দেন না কেন?
হুম।
পশ্চিমাদের ভয়ের কি আছে এইখানে? আপনার আওয়ামী লীগ গণহত্যা করেছে, এখানে পশ্চিমারা কি আপনার গণহত্যাকে আপনার এই গ্রহণযোগ্য করে দেয়, অ্যাকসেপ্ট করে? তারাও তো গণহত্যাকে অ্যাকসেপ্ট করে না। তাইলে এইখানে পশ্চিমাদের যে ভয় দেখায়, এইটা হচ্ছে আমার মনে হচ্ছে একটা বুজরুকি কথাবার্তা। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এই আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিতে চায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের দলে টানতে চায়, আওয়ামী লীগকে ব্যবহার করে বিএনপির সঙ্গে রাজনীতি করতে চায়।
হুম।
এই জন্য তারা বলে যে পশ্চিমাদের এই যে আপনার জাতিসংঘ যে প্রতিবেদন জমা দিয়েছে এই এই আওয়ামী লীগের গণহত্যা বা এই যে আন্দোলনকারীদের উপর হত্যা দমন নিয়ে, এটাকে পশ্চিমারা না করছে যে এই তদন্ত করা যাবে না, কিন্তু উপদেষ্টা পরিষদের অধিকাংশই তো না করছে, একমাত্র ডক্টর ইউনূস এটার পক্ষে ছিল। আমরা যতটুকু জানি, আমরা সরকারের ভিতর থেকে শুনেছি, অধ্যাপক ডক্টর ইউনূসের নিতান্ত একান্ত ব্যক্তিগত ইচ্ছায় এই প্রতিবেদনটা হয়েছে।
হুম।
এই উপদেষ্টা পরিষদের সবাই বাধা দিয়েছে, দুই একজন ছাড়া, আমি জানি একজন ছাড়া, একজন ছাড়া সবাই বাধা দিয়েছে, বলেছে যে না এটা করা যাবে না, ওটা করা যাবে না, পশ্চিমারা বাধা দিবে। কিরে ভাই, একটা আপনার দমন নিপীড়ন হয়েছে, সেটা পশ্চিমারা বাধা দিবে কেন? আমাদের কাছে যেটা কেন মনে হচ্ছে, এই যে সরকারের একটা অংশ শুরু থেকেই আওয়ামী লীগকে রক্ষা করার এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার তৎপরতায় লিপ্ত ছিল, তারা এখনো আছে।
হুম। হুম।
তারা বারবার বলে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক চায় না। বিএনপি তো এখন নির্বাচন চায় ডিসেম্বরে, তাহলে দিয়ে দেন। বিএনপির কথায় যদি আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না পারেন, বিএনপি এতই বড় শক্তিশালী হয়ে যায়, এতই প্রভাবশালী হয়ে যায় সরকারের ভিতর, তাহলে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে সেটা দিচ্ছেন না কেন?
ও সেটা দিবেন না, মানে আপনাদের যখন যেটা সুবিধাজনক সেটাই কথা বলবেন।
হুম।
আমি আমি কিছুদিন আগে আমি আমি আমার সামাজিক পোস্টে লিখেছি যে আপনার আওয়ামী লীগের বিচারের জন্য যখন উঠে তখন তিনজন উপদেষ্টা, আমি নাম উল্লেখ করে বলেছি, তারা জোরালো অবস্থান নিয়েছিল আওয়ামী লীগের পক্ষে নিষিদ্ধ না করার জন্য।
হুম।
তখন এই উপদেষ্টা পরিষদে আমাদের যে দুই ছাত্র ছিলেন, এই নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা কি করেছে?
হুম।
তারা প্রতিবাদ করে নাই কেন? তারা বের হয়ে আসতো ওইখান থেকে। তারপরে জনগণ সিদ্ধান্ত নিত, দেখা যেত যে জনগণ তাদের সঙ্গে আছে কি নাই। আমার কাছে যেটা মনে হচ্ছে, NCP জাস্ট আওয়ামী লীগের রাজনীতিটা কপি করার চেষ্টা করছে, ডুপ্লিকেট করার চেষ্টা করছে।
হুম। হুম।
পারস্পরিক দোষারোপের যে রাজনীতি, কাদা ছোড়াছুড়ির যে রাজনীতি, এই যে কোনো ঘটনার দায়ভার অন্যের কাঁধে বিপরীত পক্ষকে চাপিয়ে দিয়ে তাদেরকে হেনস্থা করার যে রাজনীতি, ওই যে আছে না, যাই কিছুই ঘটুক কেষ্ট বেটাই চোর, সেই কেষ্ট বেটাকে চোর বানানোর যে রাজনীতি আওয়ামী লীগের একটা ছিল, যাই হয়তো ওই সময় সবাই জামাত বিএনপির ষড়যন্ত্র, বিএনপি জামাতের ষড়যন্ত্র।
হুম।
এখন তারা এই এই তাদের মধ্যে এই কু অভ্যাস দেখা যাচ্ছে যে যাই কিছু ঘটে বিএনপি চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বিএনপি চায় না, আওয়ামী লীগ এই সরি বিএনপি নির্বাচন চেয়ে দেশকে অস্থিতিশীল করছে, এই এই করছে।
হুম।
এই জায়গা থেকে আমি মনে করি NCP কে বেরোয় আসতে হবে। আদারওয়াইজ এই দলের আমি কোনো ভবিষ্যৎ দেখি না। আমি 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 I am sorry, আমি খুবই দুঃখিত তাদের এই ধরনের আচরণ।